এই জন্য দুনিয়ার প্রতি, দুনিয়ার সম্পদের প্রতি আপনার ভালোবাসা যত বেশি থাকবে, আপনার মউত, আপনার মৃত্যু তত বেশি কষ্টদায়ক হবে। দুনিয়ার প্রতি আপনার মহাব্বত যত কম থাকবে, দুনিয়ার সম্পদের প্রতি আপনার মহাব্বত যত কম থাকবে, দুনিয়ার মানুষের প্রতি আপনার মহাব্বত যত কম থাকবে, আপনার মৃত্যু, আপনার মউত তত বেশি আসান হবে। সুবহানাল্লাহ বিহামদিহি। প্রকান্তরে মৃত্যুর পর মানুষ কার কাছে যায় বলেন? আরো জোরে বলেন, কার কাছে যায়? আল্লাহর কাছে যায়। যদি আপনি আল্লাহর সাথে ভালোবাসা রাখতে পারেন, আল্লাহর সাথে প্রেম রাখতে পারেন, আল্লাহর সাথে মহাব্বতের সম্পর্ক স্থাপন করতে পারেন, তাহলে মউতের মাধ্যমে আপনি আপনার ভালোবাসার জিনিসের কাছে যাচ্ছেন। তো মানুষ বেশি বেশি কার কাছে যেতে চায়? যাকে ভালোবাসে তার কাছে যেতে চায় না? আমি যাকে ভালোবাসি তার কাছে যেতে আমার ভালো লাগে, তার কাছে বেশি বেশি যাইতে চাই। যদি আপনি দুনিয়ার চাইতে দুনিয়ার মালিককে বেশি ভালোবাসেন, তাহলে মৃত্যুটা হবে আপনার জন্য আনন্দদায়ক, মৃত্যুটা হবে আপনার জন্য আরামদায়ক, কারণ মৃত্যুর মাধ্যমে আপনি আপনার ভালোবাসার মানুষের দিদার নসিব করতেছেন। এই জন্য দুনিয়ার মিথ্যা আসবাবের প্রতি নয়, বরং এই সত্তার প্রতি, ওই সত্তার প্রতি আমাদের ভালোবাসা রাখা উচিত, যে সত্তার ভালোবাসা দুনিয়াতেও থাকবে, আখেরাতেও থাকবে। যে সত্তার ভালোবাসা কখনো ধোঁকা দিবে না, যে সত্তার ভালোবাসা কখনো একলা ছেড়ে দিবে না। আপনি দুনিয়াতে আছেন, মালিকের ভালোবাসা আছে না নাই? আপনি কবরে যাবেন, মালিকের ভালোবাসা দরকার আছে না নাই? ময়দানে মাহশরে মালিকের ভালোবাসা আছে না নাই? কিন্তু দুনিয়ার সম্পদ আপনাকে কতক্ষণ, যতক্ষণ আপনার প্রয়োজন ততক্ষণই আপনাকে ভালোবাসবে, দিন শেষে আপনাকে ছেড়ে দিবে, কিন্তু মালিকের ভালোবাসা আপনাকে কখনো একলা রাখবে না। এই জন্য সাইয়েদনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আহাব্বুল্লাহ আহাব্বুলিল্লাহ লিমা ইউতিকুম নিমাহ। ও দুনিয়ার মানুষ, তোমরা আল্লাহকে ভালোবাসো, লিমা ইউতিকুম নিমাহ, কারণ তিনি তোমাদেরকে নিয়ামত দিচ্ছেন এবং দিবেন। ইউতিকুম মুজারের সিগা, ওয়াহিদ মুজাক্কার গায়েবের সিগা, আল্লাহ নিয়ামত দিচ্ছেন। যদি তোমরা আল্লাহর প্রতি ভালোবাসা রাখো, তাহলে আল্লাহ তোমাদেরকে আরো নিয়ামত দিবে। তোমরা আল্লাহর প্রতি ভালোবাসা রাখো, আল্লাহকে ভালোবাসো, কারণ আল্লাহ তোমাদেরকে নিয়ামত দিচ্ছেন। যদি তোমরা আল্লাহর প্রতি ভালোবাসা রাখো, তাহলে আল্লাহ তোমাদেরকে আরো নিয়ামত দান করবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহর প্রতি ভালোবাসা রাখলে আল্লাহ যদি নিয়ামত দেয়, তাহলে কি পরিমাণ দিতে পারে? আল্লাহ যদি দেয় তাহলে কি পরিমাণ দেবে বলেন তো দেখি? অল্প না অনেক? অনেক কত?
আপনি দুনিয়ার যাকেই ভালোবাসেন না কেন, দুনিয়ার যে বস্তুকে ভালোবাসেন না কেন, আপনি আপনার নেতাকে ভালোবাসায় জয় বাংলা বলছেন, নেতা আপনাকে কিছু দিবে? আপনি মানুষকে ভালোবাসে I love you বলছেন, আপনার ভালো মানুষ আর মানুষ আপনাকে কিছু দিবে? দুনিয়ার মানুষকে ভালোবাসা ডাক দিয়েছেন, কিছু পাবেন না। কিন্তু একমাত্র সত্তা আপনি আমার মালিক হান্নান, তার প্রতি ভালোবাসা নিয়ে মন ভরে হৃদয় ভরে আপনি যদি একবার ভালোবাসা আল্লাহ বলে ডাক দেন, আপনি যদি একবার আল্লাহকে আল্লাহ বলে ডাক দেন, তাহলে আমি আপনাকে নিশ্চয়তা দিচ্ছি, আমি আপনাকে গ্যারেন্টি দিচ্ছি, মহাব্বতের কারণে, ভালোবাসার কারণে, আল্লাহকে মন ভরে আল্লাহ বলার কারণে আল্লাহ আপনাকে আস্তা একটা জান্নাতের মালিকানা লিখে দিয়ে দিবে। একবার আল্লাহকে আল্লাহ বলে ডাক দেওয়ার কারণে। তাহলে ভালোবাসলে কত কি পাওয়া যায়। আল্লাহ নবী সাইয়েদনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তুমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দাও, লা ইলাহা ইল্লাল্লাহ বলে ডাক দাও, এই যে মহাব্বত করে তুমি আল্লাহকে ডাক দিয়েছো, প্রতিটা ডাকের বিনিময়, প্রতিটা ডাকের বিনিময় দুনিয়ার চাইতে 10 গুণ বেশি বড় জান্নাত আল্লাহ তোমার নামে লিখে দিবে। আল্লাহকে ভালোবাসলেই পাওয়া যায়। হাদিসে আসছে, হাসরের মাঠে এক লোক হিসাব নিকাশ হচ্ছে, সিরিয়ালের পিছনে দাঁড়াইছে, সামনে অনেক বড় বড় মানুষ, আপনাদের মসজিদের ইমাম সাহেবের মতো অনেক বড় বড় বুজুর্গ মানুষ হিসাবের সিরিয়ালে দাঁড়িয়ে রয়েছে। আল্লাহ তাদের আমল নামা হিসাব নিচ্ছেন, আমলের ত্রুটির কারণে তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করতেছেন। তো ওই সিরিয়ালের পিছন থেকে যে লোকটা পিছনে দাঁড়িয়ে আছে, একজন সাধারণ মানুষ, সে সামনের দিকে তাকিয়ে দেখবে, হাই হাই, আমাদের মসজিদের ইমাম সাহেবের মতো লোক, আমাদের মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেব, বড় বড় লোক, নামাজি ব্যক্তি, হাজী সাহেব, কত মানুষ যে সিরিয়ালে দাঁড়িয়ে রয়েছে, আমলের ত্রুটির কারণে জাহান্নামে যাচ্ছে, আর আমি তো নাদান নাখান্দা, জীবনে কখনো আমলই করি নাই, তা আমার অবস্থা কি হবে? সে আমল নামার ওজন করে যে ফেরেশতা, ফেরেশতাকে ডাক দিয়ে বলবো, ও ফেরেশতা, আল্লাহকে একটু বলো আমার হিসাবের দরকার নাই, আমাকে বিনা হিসাবে জাহান্নামে দিয়ে দেখ। ফেরেশতা আল্লাহর কাছে আবেদন করবে, আল্লাহ তোমার বান্দা বিনা হিসাবে জাহান্নামে যেতে চায়। আল্লাহ বলবেন, কিরে বান্দা, তোর কি হয়েছে? এতদিন পর্যন্ত তো মানুষ বিনা হিসেবে জান্নাতে যাওয়ার জন্য প্রতিযোগিতা করছে, কিন্তু আজকে তুই বিনা হিসেবে জাহান্নামে যাইতে চাস, কারণ কি? বান্দা বলবে, আল্লাহ, এই যে জাহান্নামীদের সিরিয়ালে যে মানুষগুলি দাঁড়িয়ে রয়েছে, এই মানুষগুলি তো অনেক আমলওয়ালা মানুষ, অনেক আমল করতো, এত আমল করার পরও আজকে তারা জাহান্নামে যাইতেছে, আর আমার আমল নামা তো একবারে জিরো, আমার আমল নামায় তো কোনো নেকি নাই, সুতরাং আমি তো এমনিতেই জাহান্নামী, সুতরাং আমল নামা হিসাব করে সময় নষ্ট করে আর কি দরকার, আমাকে এমনি জাহান্নামে দিয়ে দাও।
আল্লাহ বলেন, ফেরেশতারা, এই ফেরেশতা দেখ তোর আমলনামার তালাশ করে কোনো নেকি আছে কিনা। ফেরেশতা তালাশ করে দেখবে, আল্লাহ না, সারা জীবন নাফরমানি করছে, কোনো নেকি নাই। আল্লাহ বলে, ভালো করে দেখ আছে কিনা। ফেরেশতা খুঁজতে খুঁজতে খুঁজে দেখবে রাত্রের বেলায় ঘুমের ঘরে সে যখন ঘুমের ঘরে পার্শ্ব পরিবর্তন করে, ডান কাত থেকে বাম কাত, বাম কাত, বাম কাত থেকে ডান কাত হয় না মানুষে, যখন ঘুমের ঘরে পাশ পরিবর্তন করে তখন মনের অজান্তেই আল্লাহর প্রতি মহাব্বত নিয়ে মনের অজান্তেই মুখটা বইরা, মনটা বইরা, জবানটা বইরা আল্লাহকে আল্লাহ বলে ডাক দিয়েছিল। একটা আমল তার আমল নামায় আছে। দেখেন না আমাদের অনেক মুরব্বীরা আছে, মাজায় ব্যথা, পায়ে ব্যথা, বসলে উঠতে পারে না, উঠলে বসতে পারে না, গিরায় গিরায় ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা, পয়েন্টে পয়েন্টে ব্যথা, আর কি জানি কয় না, হ্যাঁ, একেবারে সারা শরীরের জয়েন্টে জয়েন্টে ব্যথা। যখন বসে উঠতে চায় তখন কো মা গো, বসতে গেলে কো বাবা গো। আবার অনেকে উষ্টাকে পড়ে গেছে, যদি একটু আধুনিক হয় তো কো মাই গড বলে না। আর যে ব্যক্তি মুমেন, যে ব্যক্তি আল্লাহর মহব্বত লালন করে, ওই ব্যক্তি উষ্টাকে পড়ে গিয়ে মনের অজান্তেই তার মুখ থেকে বের হয়ে যায় আল্লাহ গো, ইন্নালিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে আপনি ঘুমের ঘরে পরিবর্তন করতে গিয়ে, শরীরের ব্যথায় বসা থেকে উঠতে গিয়ে উষ্টা খায়া পড়ে গিয়া মনের অজান্তে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলছেন, এটা বলার জন্য একটা যোগ্যতার দরকার। এটা যে সে বলতে পারবে না, যার তার জবান থেকে আলহামদুলিল্লাহ বের হবে না, যার তার জবান থেকে সুবহানাল্লাহ বের হবে না, যার তার জবান থেকে আল্লাহ বের হবে না। সে তার জবান দিয়ে নেতার পিছনে সারাদিন চিল্লাইতে পারবে, কিন্তু আল্লাহর নাম বলতে গেলে সুবহানাল্লাহ সে আওয়াজ করে বলতে পারবে না। এটার যোগ্যতার দরকার। এটা কি দরকার? যোগ্যতার দরকার। এটা যে সে বলতে পারে না, এটা যে সেই বলতে পারে না। তো আল্লাহ তোমার এই বান্দার আমল নামায় ওই রাত্রে বেলায় পার্শ্ব অতিক্রম করার সময়, পরিবর্তন করার সময় মনের অজান্তে সে একবার তোমাকে আল্লাহ বলে ডাক দিয়েছিল, এই আমলটা তার আমল নামায় আছে। আল্লাহ বলেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, তোর আমল নামায় তো এমন একটা নেকি আছে, এমন একটা আমল আছে, তুই মন ভইরা হৃদয় ভইরা আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিয়েছিলে, আমার নামের বরত্বের কারণে, আমার প্রতি মহব্বতের কারণে, আমার ভালোবাসার কারণে, আমার নামের ইজ্জত আর আজমতের কারণে আমি বান্দা তোকে একটা জান্নাত লিখে দিয়ে দিলাম। আর জোরে বলেন সুবহানাল্লাহ। এই তো হলো আল্লাহর প্রতি ভালোবাসায়। আল্লাহর প্রতি ভালোবাসা রাখলে ইয়তিকুম নিমা, আল্লাহ কি পরিমাণ নিয়ামত দিতে পারেন। তো মোহতারাম হাজরিন, এই জন্য আসুন, দুনিয়ার এই মিথ্যা ভালোবাসা দিয়ে কি হবে? এই ভালোবাসার জিনিসগুলি তো আমাদের স্থায়ী নয়, কোনোটাই স্থায়ী নয়, কোনো ভালোবাসা স্থায়ী নয়। দুনিয়ার কোনো মানুষকে আপনি ভালোবাসা খুশি করতে পারবেন না। জন্মের পর থেকে মা বাপকে খুশি করার জন্য আমরা চেষ্টা করেছি, মা বাপ খুশি হবে এমন কাজগুলি করেছি, কিন্তু দিন শেষে বাড়িতে গেলে মা বলছে তোর চাইতে পাশের বাড়ির পোলাটা বেশি ভালো, তাই না?
যৌবন বয়সে, যুবক বয়সে স্ত্রী আর স্বামীকে খুশি করার জন্য দিন রাত একাকার করে ফেলেছি, কিন্তু দিন শেষে বাড়িতে গেলে বউ বলে, তোমার চাইতে আমার বোনের জামাইটা বেশি ভালা। আপনি দুনিয়ার কাউকে খুশি করতে পারবেন না। দুনিয়ার জমিনে মানুষকে খুশি করাই সবচেয়ে কঠিন কাজ, কিন্তু আপনি যদি আল্লাহকে খুশি করতে চান, তাহলে দুনিয়ার জমিনে সবচেয়ে সহজ কাজ আল্লাহকে খুশি করা। আপনি চাইলে আল্লাহ খুশি, আপনি আল্লাহকে আল্লাহ বলে মনটা ভরে ডাক দেন তবু আল্লাহ খুশি, আপনি আল্লাহকে আলহামদুলিল্লাহ বলে ডাক দেন তবু আল্লাহ খুশি। আপনি চাইলে আপনি আল্লাহকে খুশি করতে পারেন। দুনিয়ার আসবাবকে খুশি করার জন্য, দুনিয়ার আসবাবের ভালোবাসায় আপনি আমি যতটা ফিকির করি, যতটা পরিশ্রম মেহনত করি, তার কিঞ্চিত পরিমাণ ফিকির এবং মেহনত যদি আল্লাহকে খুশি করার জন্য করতাম, তাহলে দুনিয়ার জমিনে আল্লাহ আমাদেরকে জান্নাতের গ্যারেন্টি দিয়ে দিত।
সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহকে ভালোবাসার দরকার আছে না? কারণ আল্লাহর ভালোবাসা আমাকে সব জায়গায় দরকার।